বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ, আমি যাই বলি না কেন, একটা সময় এখানে বিত্ত বৈভব কতটা ছিল সেটা ইংরেজরাই কিন্তু আপনার আমার চেয়ে ভালো বলতে পারতো। কারণটা হচ্ছে সেই ডাচ বলেন, পর্তুগিজ বলেন, বা একটা সময় সেই আমরা সেই যদি সেই যে একেবারেই সেই ভাস্কো দা গামা, মানে সেই মানে যদি আজ থেকে 400 বছর 500 বছর আগের কথাই বলি, যে সেই সময় ইউরোপ থেকে বণিকরা আসতো এই পূর্ববঙ্গে বা এই ভারতবর্ষে বা এই বাংলাদেশে। আমি যেটাই দাঁড়িয়ে আছি এটা এখন তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ। তো তখন আসলে যে সেই সময়ের কথাগুলো যদি বলি, মানে সেটা শত শত বছর আগের কথা, যে তখন থেকেই কিন্তু এই বাংলা বা বঙ্গভূমি একটা প্রাচুর্যের একটা নাম ছিল। এখন যেমন আমরা প্রাচুর্য বলতে বলে থাকি হচ্ছে আমেরিকা, প্রাচুর্য বলে বলে থাকি ইউরোপ বা সেই সুইজারল্যান্ড, সুইডেন বা সেই ইউরোপের দেশগুলো। তখন কিন্তু প্রাচুর্যের একটা নাম ছিল এই বাংলা বা বাংলাদেশ বা ভারতবর্ষ, যাই বলি না কেন। তো সেই নমুনাগুলো পাওয়া যায় এই জমিদার বাড়িগুলো বা হিন্দু অভিজাত বনেদি বাড়িগুলোতে যদি আপনি কখনো বেড়াতে আসেন, সেই নমুনাগুলো আপনারা দেখতে পাবেন যে কত তারা পয়সাওয়ালা ছিল। আজ তো দেখতে পাচ্ছেন একেবারে জঙ্গল, ময়লা, গাছপালা দিয়ে চারদিকটা ঢেকে গেছে, একেবারে নীরব নিস্তব্ধ একটা পরিবেশ। কিছু গাছপালা এখনও আছে, বোঝাই যায় এই গাছগুলোর বয়স বহু পুরনো। বিশেষ করে কাঁঠাল গাছ আমি দেখতে পেলাম যে এখানে কিছু পুরনো কাঁঠাল গাছ আছে, যেগুলো সেই মানে বয়স মানে দেশভাগের সময়ের কিছু কাঁঠাল গাছ দেখতে পেলাম। তো আসলে বন্ধুরা, যে সেই সময় কত অর্থবিত্তর মালিক ছিল এই সাহা পরিবারটি টাঙ্গাইলের। তাদের যেমন অর্থ ছিল, পয়সা ছিল এবং রুচি ছিল। বন্ধুরা, এতগুলো বছর পরেও সেই বাড়ির কাঠামোগুলো দেখেন। আচ্ছা বন্ধুরা, আমি এই জিনিসটা আপনাদের কাছে জানতে চাই যে এটা কি হতে, মানে এই যে পিলারগুলো কি নকশা করা, 110 বছর আগেই ভবনটি নির্মাণ করা হয়েছিল। তো 110 বছর আগে নির্মিত ভবনের কারুকার্য বলেন, নকশা বলেন, সেগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। মানে ঝাড় জঙ্গল দিয়ে ভরে গেছে। এই যে ছোট ছোট কুঠুরি টাইপের দরজাগুলো ছিল সেই সময়, লাল ইট, ইট চুন সুরকির ভবনগুলো ছিল। আমার না বন্ধুরা জানতে ইচ্ছে করে যে তারা দেশভাগের পরে যখন ভারতে চলে গেল, তাদের সেই অনুভূতিটা কী ছিল বা সেই কষ্টটা কী ছিল, এরকম রাজপ্রাসাদ ফেলে যাওয়ার যন্ত্রণা বা কষ্ট, সেটা নিশ্চয়ই তারা হয়তো আমৃত্যু সেই যন্ত্রণা নিয়েই তারা হয়তো বা পরপারে চলে গিয়েছিল।
এত বছর পরেও অক্ষত আছে এ সকল ভবনের কাঠামোগুলো। আমাকে যেমন বিস্মিত করে, নিশ্চয়ই আপনাদেরও সেটাই বিস্মিত করবে। আর এই কারণেই আমি চেষ্টা করি আপনাদের সামনে এগুলো তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভাঙাচোরা ফোন দিয়ে যতটুকু সম্ভব নিজেকে ভালো লাগে আপনাদেরও তাই দেখাই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বঙ্গভিটার গল্পের সাথেই থাকবেন, বঙ্গভিটার সাথেই থাকবেন।